নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা সবাই প্রত্যেক দিন বলো দিদিভাই একটা রান্নার ভিডিও কেন আর দিচ্ছ না, আমি তাই নিয়ে চলে এলাম আজকের তোমাদের জন্য একটা রান্নার রেসিপি। এই দেখো, তোমাদের দাদা সিলভার কাপ মাছ এনেছে, সেই মাছটাকে কেটেছি আমি, কিন্তু কাটার ভিডিওটা আমি তো দিতে পারিনি, তখন তো তোলা হয়নি, সেই কারণে দিতে পারিনি। তাই আমি ভাবলাম যে একটু রান্নার ভিডিও একটা দিয়ে দিই, তোমরা এত করে বলছো। কড়াতে তেল দিয়ে দিলাম, তোমরা দেখতেই পাচ্ছ কড়াতে তেল দেয়া, দেখে নাও, তোমরা দেখতে থাকো আমি সিলভার কাপ মাছটা কীভাবে রান্না করি। এইটা হচ্ছে পোস্ত আর সর্ষে বাটা, আদা বাটা, রসুন বাটা বেটে আমি সব একদম রেডি করে নিয়েছি। এদিকে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব রেডি একদম। এবার কড়ার তেলটা হয়ে গেছে, ধোঁয়া উঠছে বলে মনে হচ্ছে কড়ার তেল গরম হয়ে গেছে। আমি মাছটা দিয়ে দিলাম। সিলভার কাপ দেখতে পাচ্ছ মাথাটা কতটা বড়, অনেকটাই বড় মাথাটা। আমি তো মাথাটা দুচালা করে নিয়েছি, যখন কাটছিলাম কাটতে তো পারছিলাম না, অনেক কষ্ট করে মাছটা কেটেছি, বাড়িতেই কেটেছি আমি বটি দিয়ে। কাটতে অনেক কষ্ট হয়েছে, মাছটা অনেকটা বড় ছিল। তোমরা মাথাটা দেখে ঠিক বুঝতে পারছো যে মাছটা অনেকটাই বড়। আমি মাছটা উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছি। আর বাড়িতে বড় বঁটি ছিল বলে তাই মাছটা আমি কাটতে পেরেছি, নাহলে তো আমি কাটতেই পারতাম না। এত বড় মাছ কাটা যায়? অনেকটা বড় মাছটা। মাছটাকে একদম লাল লাল করে ভেজে এবার আমি তুলে নিচ্ছি। মাছ একদম তুলে নিলাম, দুটো মাথা দুটো ভাজা হয়ে গেল। গিয়ে আমি দিয়ে দিলাম দাগাগুলো ভাজছি। মাছটা তো অনেকটা কাটার সময় দেখলাম অনেকটা মানে চর্বি চর্বি তেল। মাছটা দেখো কড়াতে দিতে যেন মনে হচ্ছে তেল উঠছে, তেল আছে একদম লাল লাল করে মাছটা ভেজে নিয়ে দেখো কালারটা একদম ভাজা ভাজা লাল লাল কালার চলে এসছে। মাছটা আমি তুলে নিচ্ছি, একদম লাল লাল করে ভেজেছি। মাছটা দেখতেও সুন্দর লাগছে, ভাজার পরে খুব সুন্দর দেখতে লাগছে। দেখছো তো, এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। এইভাবে লাল লাল করে ভাজা থাকলে মাছটা খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। এরকম লাল করে একদম ভেজে নেবে।
আর আমি তো সব কিছু বেটে নিয়েছি, তোমাদের এর আগে দেখিয়ে দিলাম যেগুলো আমার বাটা হয়ে গেছে। কড়াতে মাছের তেল ছিল, তেলের মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজটা। আর বেশি তেল দেবো না, অনেকটাই তেল আছে এমনি কড়াতে। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব। আর তোমরা চাইলে আলুও দিতে পারো, কিন্তু আমি আলুটা দেবো না। হ্যাঁ, মাছটা অনেকগুলো, আর সাইডে অনেক রান্না হয়েছে, আর এই মাছের ঝালটা হচ্ছে। এবার আলু দিলে ঝালটা তো অনেকটাই বেড়ে যাবে। অনেকে মাছের ঝোল করে, যেরকম করে আর কি। আমি মাছের ঝালটা খেতেও খুব ভালো লাগে, এইভাবে করলে খুব সুন্দর লাগে খেতে, টেস্টি হয়। তোমরাও একবার করে দেখবে। দেখো আমি কিভাবে করছি, সেইভাবেই করে দেখবে যে খুব সুন্দর টেস্টি লাগে। আমি এবার রসুনটা দিয়ে দিলাম। রসুন দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজটা একদম লাল লাল করে ভেজে নিয়ে, পেঁয়াজ একদম লাল লাল করে ভাজতে হবে। হ্যাঁ, যেহেতু আলু টালু দেবো না তো শুধু ঝাল হবে। একটু ভাজা ভাজা করে বেশ ভালোই, বেশি অনেকটা বেশি ভালো ভাজা করে নিতে হবে। টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে নাড়াচাড়া করে একদম লাল লাল করে টমেটো দিয়ে ভেজে একদম গা মাখা মাখা করে নিতে হবে। টমেটোগুলো ভাজতে ভাজতে টমেটোগুলো একদম নরম হয়ে যাবে। একদম ভালো করে নাড়াচাড়া করে নিয়ে টমেটোটা দিয়ে দিয়েছি। টমেটোটা একদম তেলের মধ্যে সিদ্ধ হয়ে যাবে আস্তে আস্তে। একদম দেখো টমেটো সিদ্ধ হয়ে গেছে, একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো গুঁড়ো লঙ্কা। লঙ্কাটা কেমন দেখেছো তো, লাল একদম। আমি লঙ্কা তো ঘরে নিয়ে আসি, গোটা লঙ্কা কিনে এনে লঙ্কাটাকে শুকনো করে নিয়ে আমি ভাঙিয়ে আনি, মেশিন থেকে ভাঙিয়ে আনি। দেখো তোমরা কীরকম দেখো লাল লাল করে একদম ভেজে নিয়ে আদা, যেমন আদা রসুন পেঁয়াজ টমেটো সব কিছু দিয়ে কষিয়ে নিয়ে একটু গুঁড়ো লঙ্কা দিতে হবে। যতই কাঁচা লঙ্কা দাও, কালার আসার জন্য একটু গুঁড়ো লঙ্কা দিতে হবে। আমি তো সামান্য গুঁড়ো লঙ্কা দিলাম, দেবার পরে কেমন লাল হয়ে গেল দেখতে পাচ্ছি। এটা আমাদের ঘরে ভাঙানো লঙ্কা তো, আর প্রচুর ঝাল, অল্প একটু দিলেই কালার এসে যাবে একদম। আর ঝালে একদম গুলগুলোনি ঝাল। আর তোমরা যে যেমন ঝাল খাও সে তেমন দেবে, কাঁচা লঙ্কা দিয়েও করতে পারো, কোনো ব্যাপার না। আমি সর্ষে বাটা আর পোস্ত বাটাটা বেটে রেখেছিলাম, এই এবার আমি দিয়ে দিলাম। দেখো কত সুন্দর একটা কালার এসছে। এইভাবে রান্না করলে খুব টেস্টি হয়। তোমরা পারলে এইভাবে একবার খেয়ে দেখবে, খুব টেস্টি হয়। ট্রাই করে দেখো, খুব ভালো লাগে। সিলভার কার্প মাছ তো এমনি ঝোল টোল করলে একদম ভালো লাগে না, এরকম গায়ে গায়ে করে ঝাল করলে ভালো লাগে।
দেখছো তোমরা যে যতটুকু ঝোল খাবে, মানে যতটুকু ঝাল করলেও তো একটু ঝোল রাখতে হয়, যতটুকু খাবে সেরকম বুঝে জলটা দিয়ে দেবে। আমি লবণ দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নিলাম, আর একটু জল দিয়ে দিলাম। অতগুলো মাছ দেয়া হবে তো না, একদম লাল হয়ে গেল দেখো কড়াটা, কালার এসছে দেখো কত কালার হয়ে গেছে। আর গুঁড়ো লঙ্কা দিয়ে দিয়েছি, কালারটা এসে গেছে একদম টুকটুকে কালার। এবারে তো ফুটে গেছে, এবার আমি মাছগুলো আস্তে আস্তে দিয়ে দেব। দেখো মাথা দুটোই আগে দেব। আহ তরকারিটা ফুটছে, মানে ঝোলটা ফুটছে তো, ঝোলটা থেকে একটা দারুণ সেন্ট বেরোচ্ছে। যেহেতু পোস্ত আর সর্ষে, তার একটা বেশ সুন্দর সেন্ট, খুব দারুণ সেন্ট বেরোচ্ছে, দারুণ। একটা একটা করে মাছগুলোও দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই মাছটা তো ভেঙে যাবারও কোনো ভয় নেই, মাছটা খুব সুন্দরই মাছ, সুন্দর একদম, খুব সুন্দর। ভাজার পরে তো বুঝতে পেরেছো একদম কি সুন্দর কালার। দেখো মাছটা হয়ে গেছে ঝালটা। মাছটা দিয়ে একটু ফুটিয়ে নিতে হয় আর কি, একটু কিছুক্ষণ ফুটলে তারপর একদম আমার ঝোলটা একদম রেডি। আমি হাতে করে নিয়ে চেখে চেখে দেখছি নুন টুন সব ঠিক আছে, একদম পারফেক্ট হয়েছে। আর দারুণ একটা সেন্ট বেরোচ্ছে, খুব সুন্দর, একদম রেডি হয়ে গেছে, একদম গায়ে গায়ে হয়ে গেছে। ঝোলটা ফুটছে, একদম রেডি, একদম রেডি হয়ে গেছে।
বাটিতে ঢেলে নিলাম।
আমি ঢেলে নিলাম।
নিয়ে আমি তো লেবু দিই, গন্ধরাজ লেবু।
নিয়ে গন্ধরাজ লেবু, তোমরা তো জানো সবাই, আমি একটু গন্ধরাজ লেবু দিই।
আহ কি সেন্ট, দারুণ দেখতেও যেমন আর একদম সেন্ট তেমন, খুব সুন্দর খেতে, টেস্টি।
আর দারুণ সেন্ট বেরোচ্ছে, আহ খুব সুন্দর সেন্ট।
হুম, জিভ থেকে যেন জল এসে যাচ্ছে, দারুণ।
আমার এমনি টক দেখলেই গাল থেকে জল আসে। দারুণ দারুণ সেন্ট।
আমি লেবুর রসটা দিচ্ছি দেখো,
তোমরাও সবাই একটু এইভাবে রান্না করে এইভাবে গন্ধরাজ লেবু একটু দিয়ে দেবে, দারুণ দারুণ টেস্টি আসবে, খুব সুন্দর।
গন্ধরাজ লেবু, দারুণ সেন্ট। গন্ধরাজ লেবুটারও তো এমনিতেই সেন্ট, আর ওর রসটা দেয়া হচ্ছে, খুব
দেখো।
তোমরা পুরো রেসিপিটা দেখলে, রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
সুন্দর টেস্টি হবে। তোমরা সবাই একটু এই গন্ধরাজ লেবু ব্যবহার করে দেখো, খুব দারুণ, খুব সুন্দর টেস্ট।
যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। যারা চ্যানেলে নতুন চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আজকের মধ্যে এটুকুই ছিল, আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।